আইপিএল এর নতুন মৌসুম কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ সেই পুরনো রূপেই বিস্ফোরক বিধ্বংসী এইবারের আইপিএল এ তিনশো রান হবেই হবে এবং সেই তিনশো রান করার পথে সবচেয়ে বেশি বাজিটা এই সানরাইজার্স হায়দ্রাবাদের উপরে আমি আইপিএল এর দলগুলোকে নিয়ে যে প্রিভিউ ভিডিওগুলো করেছিলাম সেইখানটাতেও এই হেডিংটাই দিয়েছিলাম যে হায়দ্রাবাদ তো তিনশো রান করবেই কিন্তু শিরোপাটাকে জিততে পারবে কিনা না প্রথম ম্যাচেই তারা তিনশো রান করতে পারেনি এমনকি আইপিএলের সর্বোচ্চ স্কোরও করতে পারেনি কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়েছে যে আইপিএলের সর্বোচ্চ রানের স্কোরটাও তারা ভেঙে দিবে নিজেদেরই এবং তিনশো রানও তারা করবেই করবে শিরোপা তারা জিততে পারে কিনা সেইটা তো মাত্র শুরু হলো ওই টুর্নামেন্টটা প্রথম ম্যাচটা তারা রাইট স্টেপেই নিল একেবারে নিজেদের ব্লু প্রিন্টেই যেইভাবে তারা গত সিজনটা এই তুমুল সাকসেস পেয়েছে এই সিজনটাও সেইভাবেই তারা শুরু করলো এখন শেষ পর্যন্ত কি হতাশা কোথায় তিনশো রান হয় নাই সেইখানে হতাশা কোথায় আইপিএলের সর্বোচ্চ রান স্কোর করতে পারে নাই সেইখানে নাকি এইটা আসলে সানরাইজার্স হায়দ্রাবাদের ক্ষুধাটা আরও বাড়িয়ে দেবে তাদের সামনে এই টার্গেটটা থেকেই যাবে প্রতিটা ম্যাচে মোরললেস স্পেশালি তাদের ঘরের মাটির ম্যাচগুলোতে তারা এই টার্গেট নেই ব্যাটিং করতে নামবে ফলে আইপিএলের অন্যান্য দলগুলোর জন্য কোনো সুখবর নাই সুখবর যে নাই সেটা তো বোঝা গিয়েছিল যখন তারা দলটা তৈরি করে এবং সেই দল তৈরিতে গতবারের কোর গ্রুপটা ধরে রেখেছে তো বটেই হেড শর্মা কুমার রেড্ডি এইবার তারা যোগ করেছে ঈশান কিষানকে আরও এক বিস্ফোরক ব্যাটসম্যান এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং স্কুলে এই অল্প সময়ের মধ্যেই কয়েকদিনের ট্রেনিং ট্রেনিং করেই তিনি একেবারেই মনে হচ্ছে যেন এই সানরাইজার্স হায়দ্রাবাদ স্কুলে তিনি হচ্ছে কি খুবই মনোযোগী ছাত্র ঠিক সেইভাবে তার ব্যাটেকের প্যাটার্নটাই এরকম সেটা খুব ভালোভাবে এক্সিকিউশনটাও এই ম্যাচটাতে করতে পেরেছেন আপনি দেখেন যে এই ম্যাচে অভিষেক শর্মা উনিশ বলে তিনি করেছেন হচ্ছে গিয়ে এগারো বলে করেছেন চব্বিশ রান টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেড একত্রিশ বলে সাতষট্টি রান টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেট পনেরো বলে তিরিশ রান নীতিশ কুমার রেড্ডি টু হান্ড্রেড স্ট্রাইক রেট এমন কি সেই হ্যান্ডিক ক্লাসেন ১৪ বলে চৌত্রিশ রান টু হান্ড্রেড প্লাস রাইটেড সবাই সবার মতেই খেলেছেন তাদের মতেই খেলেছেন গতবার যেমন খেলেছেন আর ঈশান কিষান এসে এইবার যোগ দিয়ে প্রথম ম্যাচটাতেই পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করে ফেলেছেন সাতচল্লিশ বলে একশো ছয় রানে তিনি নট আউট ছিলেন ফলে তাদের পক্ষে ওই বড় স্কোর ওই আগের ব্লু প্রিন্টে যে তারা খেলবে সেটা তো বোঝা যাচ্ছে রাজস্থান রয়্যালসকে শেষ পর্যন্ত গিয়ে তারা এই ম্যাচটাতে হারিয়েছে হচ্ছে গিয়ে তারা চুয়াল্লিশ রানে জয় চুয়াল্লিশ রানে জয় টি টোয়েন্টি ফরম্যাটে অনেক জয় অনেক কমফোর্টেবল জয় এই হায়দ্রাবাদের জয়ে এই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কোনটা সেই জায়গাটাতে কি রাজস্থান রয়্যালসও তাদের হেল্প করেছে কিনা কিভাবে হেল্প করছে সেটা বলছি দেখুন যখন টার্গেটটা আগে ব্যাটিং যে আমি এত এত রেকর্ডের কথা বললাম রানটা বোধহয় বলিনি দুইশো তারা তুলে ফেলেছে বিশ ওভারে আমি লাস্টের দিকে বলছে যে ওভারে ওভারে ক্রিকেটেই ওই রান রান অনেক সেইখানে এই রানটা তারা করতে হবে রাজস্থান রয়্যালসের ওইখানে প্রথম ওভারে তারা যতই মোহাম্মদ শামীকে পিটিএ ষোলো রান নিয়ে নিক সঞ্জু স্যামসন কিন্তু সেকেন্ড ওভারে সিমারজিৎ সিং এসে যেটা তার নিজের ফার্স্ট ওভার দুই দুইটা উইকেট তিনি তুলে নিলেন যশস্বী জয়সওয়ালের ক্যাচটা অবশ্যই অভিনব মানোর দুর্দান্ত ক্যাচ ধরেছেন এবং যখন রাজস্থান রয়্যালস এর আরো একটা উইকেট তারা তুলে নিয়েছে নীতিশ রানার স্বামী সেই উইকেটটা পেয়েছেন মারা ছাড়া কোন উপায় আসলে ছিল না সো রাজস্থান রয়্যালস ওই পথে গিয়েছে হ্যাঁ পাওয়ার প্লে তে তারা সাতাত্তর রান করেছে ভালো রান কিন্তু তিনটা উইকেট হারিয়ে ফেলেছে দশ ওভার শেষে তারা একশো আঠারো রান কিন্তু বাকি দশ ওভারে তো তাদের আরও একশো রান করতে হবে হ্যাঁ সঞ্জু স্যামসনের সঙ্গে ধ্রুব জুরলের পার্টনারশিপটা ভালো হয়েছে দুজনই ভালো ব্যাটিং করেছেন সেই কিন্তু সেই ভালো আসলে কতটা ভালো ওই যে সাতষট্টি রান এবং সত্তর রান পঁয়ত্রিশ বলে সত্তর রান করেছেন ওই জায়গাটাতে ধ্রুব জুরেল এবং হচ্ছে কি বলে ছেষট্টি রান ওইখানটাতে করেছেন সঞ্জু স্যামসন এটা গুড এনাফ না গুড এনাফ না যখন আপনি দুইশো সাতাশি রান তারাই আপনি খেলছেন তখন সেটা গুড এনাফ না এবং এই দুইজন যখন পরপর দুই ওভারটাতে আউট হয়ে গেলেন তখন আসলে আউট অফ রিচ এইটা রাজস্থান রয়্যালস আউট অফ আগেই হয়ে গেছে যখন তারা করেছে তারপরেও তারা গিয়ে দুইশো পর্যন্ত যেতে পেরেছে এবং চুয়াল্লিশ রানে ম্যাচটা হেরে গেছে প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে কি যে এই দুইশো বিয়াল্লিশ রান যদি আগে ব্যাটিং করে রাজস্থান রয়্যালস করতো তাহলে কি আমরা একটা ফাইটিং ম্যাচ দেখতে পেতাম দেখুন শুরুতে যখন সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাটিং করেছে তাদের ওপেনিং পার্টনারশিপকেই ওই ট্রাভিশেক তারা ট্রাভিশেক এবং অভিষেক শর্মা তারা মাত্র ১৯ বলে পঁয়তাল্লিশ রানের একটা জুটি দিয়েছে আমি যেটা বললাম যে অভিষেক শর্মা তিনি চব্বিশ রান করে আউট হয়ে গেছেন কিন্তু এসেছেন যে ঈশান কিষান তার সঙ্গে মিলে ট্রাভিসের সেই ট্রানডোপটা ঠিকই চালাচ্ছিলেন তাদের আরও একটা পঁচাশি রানের পার্টনারশিপ হলো টেন্থ ওভারে গিয়ে হেড যখন একত্রিশ বলে সাতষট্টি রান করে আউট হয়ে যান তারপরেও এখানটাতে থামাথামির কোনো লক্ষণ আসলে সানরাইজার্স হায়দ্রাবাদের ছিল না দশ ওভারে তারা দুই উইকেটে একশো পঁয়ত্রিশ রান করেছে পরের দশ ওভারে তারা আরও একশো একান্ন রান করেছে এবং এর মধ্যে হাইনিক ক্লাসনের ওই ইনিংসটা তো গুরুত্বপূর্ণ বটেই যেখানে চৌদ্দ বলে তিনি হচ্ছে গিয়ে চৌত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন কিন্তু ঈশান কিষান আসলে ছাড়িয়ে গেছেন সব কিছুই স্টার অফ দ্য ডে স্টার অফ দ্য ম্যাচ তিনি এইখানটার নতুন ফ্র্যাঞ্চাইজি প্রথম ম্যাচে এসেই তিনি প্রতিভাবান ব্যাটসম্যান খুবই প্রতিভাবান কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে গত বছর তিনি যে খুব ভালো খেলেছেন তা না ইনফ্যাক্ট তার ক্যারিয়ারটাই একটুখানি হচ্ছে গিয়ে পিছলে যাচ্ছে এই সময় এসে নতুনভাবে তিনি নিজেকে খুঁজে পাওয়ার মিশনের ফার্স্ট এই জায়গাটাতে আসলে অন্তত পক্ষে খুব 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 ভালো হলো যেটা আমি বললাম পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি সাতচল্লিশ বলে একশো ছয় রান করে নট আউট ছিলেন এখন তিনশো রান হলো না কেন বা গতবার যে তারা হায়েস্ট করে ছিল দুইশো সাতাশি রান সেটা হলো না বা হওয়ার কি সম্ভাবনা ছিল কিনা অবশ্যই ছিল খুব ভালোভাবে ছিল ওই যে হাইন্ডি ক্লাসেন যখন আউট হলেন নম্বর ওভারে তখন ওই ইনিংসে দশটা বল বাকি ক্লাসেন শেষ পর্যন্ত থাকলে মনে হয় হয়ে যেত কিংবা ধরেন লাস্ট ওভারে প্রথম বলে ছক্কা মারার পর শেষ পাঁচ বলে একুশ রান দরকার ছিল তিনশো হওয়ার জন্য সম্ভব ছিল পরপর দুই বলে দুইটা উইকেট হারিয়ে সেইটা আর হয়তো বা হয়নি তাদের যে দুশো সাতাশি রানের হায় স্কোর আইপিএলে সেটা জাস্ট পেছনেই থেকে দুশো ছিয়াশি রানে তারা শেষ করেছে আইপিএলের ইতিহাসে এই নিয়ে চতুর্থবার তারা 250 প্লাস স্কোর করেছে ইনফ্যাক্ট স্বীকৃতি টি তে কোনো দল টু হান্ড্রেড ফিফটি প্লাস করেনি আইপিএল এর সর্বোচ্চ করবে শিরোপাটা তারা জিততে পারে অবশেষে হচ্ছে একটা প্রশ্ন মানে কতবার তারা রানার্স হয়েছিল সেই জায়গাটা প্রশ্নের জায়গাটা থাকছে তো আমি যেটা বলছি হায়দ্রাবাদ যখন দুইশো রান করেছে ম্যাচটা সেই জায়গাটাতেই শেষ হয়ে গিয়েছে এখন এই রাজস্থান রয়্যালস কিভাবে তাদেরকে হেল্প করেছে আমি শুরুতে যেটা বলছিলাম ভাই রাজস্থান রয়্যালসের এর ক্যাপ্টেন রেয়ান পরাক টসে জিতে হায়দ্রাবাদকে আগে ব্যাটিং আমন্ত্রণ জানিয়েছে কি বুঝে এই উইকেটে হায়দ্রাবাদকে দুশো রানে তারা আটকে রাখতে পারবে দুইশো বিশ রানে আটকে রাখতে পারবে পারেনি ধারে গেছেও তারা যেতে পারেনি বরং তারা ওই যে পরে ব্যাটিং করে যে দুইশো বিয়াল্লিশ করেছে এটা যদি তারা আগে ব্যাটিং করলো কোর্ট করে করতে পারত তাহলে রান তারা করার অন্তত পক্ষে একটা প্রেসার থাকতো সেক্ষেত্রে ম্যাচের রেজাল্ট অন্যরকম হলেও হতে পারতো নাই হতে পারতো ওই যে দুইশো বিয়াল্লিশ রানও সহজেই হয়তো সানরাইজার হায়দ্রাবাদ টোপকে যেত কিন্তু ম্যাচটা অন্তত পক্ষে অ্যালাইভ থাকতো কিন্তু এইখানটাতে প্রথম ইনিংসেই ম্যাচ আসলে শেষ হয়ে যায় আমি বলবো যে টস জিতে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন রিয়ান পরাগ যে প্রতিপক্ষকে আগে ব্যাটিং এর আমন্ত্রণ জানিয়েছেন এই রকম ব্যাটিং প্যারাডাইস এরকম বিস্ফোরক ব্যাটসম্যানদের বিপক্ষে ওইটাই শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের নতুন মৌসুমে সম্পূর্ণরূপে ওই একি ढांचे খেলার খেলে যে তারা 44 রানে জিতলো তার টার্নিং পয়েন্ট একদম কি হবে আপনি বলুন